আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সকলেই ভালো আছেন। বন্ধুরা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আমার আনারসের বাগান। ছোট ছোট অনেকগুলো আনারস গাছ এখানে লাগানো হয়েছে। আর এখন হচ্ছে আমি পেঁপে পাড়ার জন্য আসছি বাগানে, পেঁপে পাড়তে হবে। আর এখানে হচ্ছে কয়েকটা সবজি বাগান আছে, নতুন করে এখানে সবজি চাষ করা হবে, শীতকালীন সবজি, এই জন্য ক্ষেত রেডি করা হইতেছে। এটা হচ্ছে আমি Dhobaura যেখানে থাকি, আমাদের বাসার পাশেই একটা আমার জমি আছে, এই জমিতে হচ্ছে এই বাগানটা। এগুলা হচ্ছে কলা গাছ, জাজি কলার গাছ দেখতে পাচ্ছেন, সব ছোট ছোট কলা গাছ। এই যে দেখেন, দেখেন একটা ছোট্ট কলা গাছের মধ্যে কলা হয়ে রয়েছে, দেখেন কতটুক ছোট, এই যে এতটুক ছোট কলা গাছ, সবগুলো এরকম ছোট ছোট কলা গাছের মধ্যে দেখেন কলা হয়ে রয়েছে। আর এখন হচ্ছে আমি পেঁপে পারবো। পেঁপে পাড়ার জন্য তো আমি এখানে বাঁশ রেখে গেছিলাম ওই দিন, কিন্তু এখন তো বাঁশ টাস খুঁটি টুটি কিছু দেখতেছি না। এখানে আমার লেবু গাছও আছে, এই যে দেখেন লেবু গাছ, এটা হচ্ছে পেয়ারা গাছ। পেয়ারা গাছে অবশ্য পেয়ারা হয়েছিল কয়েকটা। আর এখানে একটা কি করুই গাছ না বৃষ্টি গাছ হয়ে গেছে, এটা তো পুরা ক্ষেতটারে ছায়া দিব। এটা হচ্ছে লেবু গাছ। লেবু গাছে অবশ্য প্রচুর লেবু হয়েছিল, কিন্তু এখন লেবু নাই দেখতেছি না। আর এখান থেকেও মানুষে চুরি করে নেওয়া যায়, লেবু টেবু বিভিন্ন শাকসবজি চুরি করে নেওয়া যায়। এটা আমার বাসার পাশেই, এখান থেকেও চুরি করে নেওয়া যায়, আর অন্য জায়গার থেকে তো চুরি করবি। এই হচ্ছে আমার ওই যে পেঁপে গাছ, পেঁপে গাছে দেখেন পেঁপে ধরে রয়েছে, এখানে পেঁপে পারতে হবে, ওই বড় গাছটা থেকে পেঁপে পারবো। এই যে দেখেন কত বড় বড় পেঁপে, পেঁপে গাছ থেকে পেঁপে পারলাম। এই যে দেখেন কলা গাছে কি সুন্দর কলা হয়ে রয়েছে। অনেকদিন আগে প্ল্যান করছিলাম আর কি এখানেই একটা সুন্দর করে ছনের ঘর করব। পরে চিন্তা করলাম যে ঘোষগাঁও যেহেতু আমার একটা 12 কাঠা জমি আছে, অনেক বড়, ওখানে করলে অনেক কিছু করতে পারবো, কিন্তু ওইটা তো আউট অফ কন্ট্রোল হয়ে যায়। কাজ টাজ করি, মানুষের বেড়া টেরা ভাঙ্গে ফেলায় দেয়। আমার এই জায়গাটা সুন্দর, চিন্তা করতেছি এই জায়গাটার মধ্যে আমার শখের ছনের ঘরটা করব। আর হচ্ছে এখানে শাকসবজির চাষ টাসও করতে পারবো সুন্দরভাবে। এই জায়গাটা সুন্দর হবে, এটাই বেস্ট। এটার বেড়া টেরা দিয়ে নিলে অনেক সুন্দর হবে। এখানেই করবো ইনশাল্লাহ, কিছুদিনের মধ্যেই কাজ শুরু করব। ধন্যবাদ সকলকে ভিডিওটি দেখার জন্য। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। আমার এই জায়গার পাশেই হচ্ছে Dhobaura মোহাম্মদিয়া দাখিল মাদ্রাসা। এটা হচ্ছে Dhobaura মোহাম্মদিয়া দাখিল মাদ্রাসার ঈদগাহ মাঠ, আর তার পাশেই হচ্ছে আমার বাসা। আমরা যেখানে এখন বসবাস করি Dhobaura, এই জায়গার পরিবেশটা অনেক সুন্দর। এত বড় একটা খেলার মাঠ, এখানে হচ্ছে বাচ্চারাও খেলাধুলা করতে পারে বিকালবেলা। বড়ই গাছে হচ্ছে ফুল চলে আসছে, সামনে বড়ইয়ের সিজন আসতেছে।